Hello friends, welcome back to my channel. আমি Mou তোমাদের সামনে আবারও চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকে কোনো মাছের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব না, আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি মাছেরই মাথার রেসিপি। তো এটা হচ্ছে রিঠে মাছের মাথা। তো চলো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো এই রেসিপিটা বানানোর জন্য রসুন বাটা, পেঁয়াজ, আদা বাটা, টমেটো লাগবে। এখানে আমি আটশো গ্রাম মতো রিঠে মাছের মাথা নিয়েছি। তো এবার দিয়ে দিলাম হলুদ, আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। তো এবার লবণ হলুদ দিয়ে পুরো মাথাগুলোকে ভালো করে হাতের সাহায্যে আমি মাখিয়ে নেব। মেখে দশ মিনিট রেখে দেব। আর লাগবে হচ্ছে আলু। তো দেখো কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটা প্রায় গরম হয়ে গেছে। তো দেখো এবারে আমি মাথাগুলো একটা একটা করে টুকরো আমি তেলের মধ্যে দিয়ে দেব। তো দেখো হালকা একটু নেড়ে দিলাম। তো এই রিঠে মাছের মাথার আর রেসিপি গরম ভাতের সঙ্গে অসাধারণ লাগে। তো দেখো আমি মাথাগুলো একটা একটা করে দিয়ে দিলাম। তো এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি উল্টিয়ে দিলাম আর এক পিঠ। তো দেখো দু পিঠই ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিলাম। তো দেখো সমস্ত মাথাগুলো ভেজে আমি তুলে নিয়েছি। তো এবারে কেটে রাখা আলুগুলো ওই মাছ ভাজার তেলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে হালকা করে একটু নেড়ে দেব। তো বন্ধুরা তোমরা কিন্তু কেউ লাইক দিতে ভুলো না, তোমাদের একটা লাইক আমাকে আরও নিত্য নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবে। তো দেখো আলুগুলো ভাজা হয়ে গেছে, এবারে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম তেজপাতা ফোড়ন, আর দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। তো পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে, তো হালকা একটু ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দিলাম রসুন বাটা। রসুন বাটাটা দেওয়ার পর আমি আবারও হালকা করে নেড়ে নেব। তো পেঁয়াজ আর রসুন বাটাটা একটু ভাজা ভাজা হলে আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণটা দেওয়ার পর আমি আবারও ভালো করে সমস্ত পেঁয়াজটা নেড়ে দেব। তো এই পেঁয়াজ আর রসুনটা একটু ভাজা ভাজা হলে আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা টমেটো। তো দেখো টমেটো দেওয়ার পর আমি ভালো করে আবারও সমস্ত একসঙ্গে নেড়ে দেব। এবারে আমি দিয়ে দিলাম আদা বাটা। তো সমস্ত মশলাটা আমি ভালো করে ভেজে নেব। তো এবারে আমি এর মধ্যে সামান্য একটু জল দিয়ে দিলাম। তো এবার আমি গুঁড়ো মশলা অ্যাড করব। এবার দিয়ে দিলাম সামান্য পরিমাণে জিরের গুঁড়ো আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, দিয়ে হালকা করে একটু নেড়ে দিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। সমস্ত মশলাটা এবার আমি ভালো করে কষিয়ে নেব। তো বন্ধুরা, তোমরা কিন্তু কেউ স্কিপ করো না। তো এই রেসিপিটা গরম ভাতের সঙ্গে অসাধারণ লাগে খেতে। তো দেখো এবার আমি একটু দিয়ে দিলাম স্বাদ ঝাল লবণ ব্যালেন্স করার জন্য চিনি। তো দেখো এবার আমি দিয়ে দেব আলু। ভেজে রাখা আলুটা দেওয়ার পর হালকা একটু নেড়ে দেব। তো দেখো তার আগে আমি একটু দিয়ে দিলাম জল। তো দেখো আলুটা দেওয়ার পর ভালো করে সমস্ত মশলার সঙ্গে কষিয়ে নেব। তো দেখো কষানো প্রায় হয়ে এসছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। যেহেতু এটা মাথার রেসিপি, তো সেই আন্দাজে আমি জল দেবো, বেশি ঝোল করব না। তো ঝোলটা প্রায় ফুটে উঠেছে। এবারে আমি ভেজে রাখা মাথার টুকরোগুলো দিয়ে দিলাম। তো বন্ধুরা, এই রিঠে মাছের মাথার রেসিপি গরম ভাতের সঙ্গে অসাধারণ লাগে। তোমরা এইভাবে একবার বাড়িতে ট্রাই করবে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো মাছের রেসিপি তোমাদের সাথে অনেক শেয়ার করেছি, তো এই মাথার রেসিপি তোমরা একবার বাড়িতে বানাবে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো একঘেয়ে মাছ খেতে ভালো লাগে না বন্ধুরা, তাই তোমাদের সাথে মাথার রেসিপি শেয়ার করলাম। তো তোমরা বাড়িতে এইভাবে ট্রাই করবে। তো পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে দিলাম। তো ঢাকা খুলে আমি আবারও পাঁচ মিনিট ঢাকা দিয়ে দিলাম। তো দেখো পাঁচ মিনিট পর আবার ঢাকা খুলে হালকা করে নেড়ে দিলাম। তো দেখতেই পেলে খুব অল্প সময়ে এই রেসিপিটা বানানো যায়, আর যে কোনো মাছের মাথার রেসিপি খেতেই ভালো লাগে। তো এটা আমার ছিল রিঠে রিঠে মাছের মাথা। তোমরা যে কোনো মাছের মাথা দিয়ে এই রেসিপিটা করতে পারো, মাথার রেসিপি করতে পারো। তো নামানোর আগে আমি দিয়ে দিলাম গরম মশলা। তো প্রায় হয়ে এসছে আমার রান্নাটা। তো দেখো আমি নামানোর আগে হালকা করে আবারও নেড়ে দিলাম। তো হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেব।
তো বন্ধুরা, আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। আর আমার রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। তো দেখো হয়ে গেছে, আমি নামিয়ে দিয়েছি। কেমন লাগলো আজকের এই রিঠে মাছের রেসিপিটা সবাই কমেন্ট করে জানিও আর একটা লাইক করে দিও। আমি আবারও চলে আসবো কোনো একটা নতুন রেসিপি নিয়ে। তো ততক্ষণ সবাই ভালো থাকবে। আজকের মতো টাটা।